ডালটা লাগাবো, গ্রিন টি করেছি, আর ডালটা মাখা হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। রাত্রে খুব গরম করছিল, এখনও গরমটা আছে। সকাল থেকে খুব রৌদ্র করছে, তেমনি গরম করছে। তো যাই হোক, এই দুদিন আগে বৃষ্টিটা হলো, খুব ভালোই লাগছিল, গরমটা কম লাগছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো বৃষ্টি হওয়া বন্ধ হলো, আগের মতোই করে রৌদ্রটাও করছে আর হচ্ছে গরমও লাগছে। তো যাই হোক, কিছু করার নাই। তো এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রাখবো আর বালিশটা গুছিয়ে রাখবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচে ঝুড়িতে বাসন আছে, বেশি বাসন নয়, অল্পই বাসন আছে। তো এই যে ডাইনিং রুমে আসলাম, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, বাসনটা উপর রাখবো, গ্যাসটা মুছবো আর ডাইনিং টেবিলটা একটু মুছে নিব। আর হচ্ছে বোতলগুলো খালি আছে, সে বোতলগুলো হচ্ছে জল ভর্তি করব। আমি করব, না হলে হচ্ছে ছেলেকে হচ্ছে করতে বলবো। বেশিরভাগ ছেলেই বোতলে জলগুলো ভর্তি করে, যেহেতু পরীক্ষা হচ্ছে ওই জন্য হচ্ছে বোতলের জলগুলো আমি ভর্তি করি কয়েকদিন ধরে। তো আজকে হচ্ছে আমি ভর্তি করব, চাই হচ্ছে ছেলেকে দিয়ে ভর্তি করাবো, কারণ হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা করব, ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, মানে 9টার মধ্যেই কলেজে বেরিয়ে যাবে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর আজকে দুপুরে হচ্ছে বেশি রান্না নাই, কারণ হচ্ছে আগের দিন হচ্ছে মাছের ডিমের তরকারি রান্না করেছিলাম, আর হচ্ছে ডাঁটা বেগুন দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। সেই তরকারিগুলো আছে, ওই জন্য তরকারি রান্না করব না, শুধু পেঁপে দিয়ে মসুর ডালটা রান্না করব। আবার হচ্ছে ছেলের জন্য টিফিনে হচ্ছে রুটি করে দিব, তো এইসবে রান্নাটা করব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং টেবিলটা একটু মুছে নেব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইয়ে জলটা বসিয়েছি গরম করার জন্য। কারণ হচ্ছে আজকে হচ্ছে মসুর ডাল রান্না করব, পেপেঁ দিয়ে মসুর ডালটা রান্না করব। কালকে হচ্ছে মাছের ডিম রান্না করেছিলাম, ডাঁটা তরকারি রান্না করেছিলাম, সেই তরকারিগুলো আছে। ডাঁটা তরকারি রান্না করেছিলাম আর মাছের ডিম রান্না করেছিলাম, তো তরকারিটা আছে, ওই জন্য শুধু ডালটা রান্না করব আর তরকারি রান্না করব না। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি আর একটু হচ্ছে জলটা বসিয়েছি গরম করার জন্য। মসুর ডালটা ধোয়া হয়নি, ধোবো আর পেঁপেটা কাটবো। তো মসুর ডালটা ধোয়া হয়নি, এখন ধোবো। আর পেঁপেটা ধোয়া হয়ে গেছে। ওর বাবা হচ্ছে যাওয়ার আগে ডিম এনে দিয়েছিল, তো ডিমটা ধোয়া ছিল না, ওই জন্য ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। এখন হচ্ছে মসুর ডালটা ধোবো। তো যাই হোক, এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলের জন্য আবার টিফিনে রুটি করে দিব। একটা করে ক্লাস পরীক্ষা হচ্ছে, আবার হচ্ছে ক্লাসও হচ্ছে, ওই জন্য দেরি করে আসছে কলেজ থেকে। তো যাই হোক, ভাতটা বলক উঠে গেছে, গ্যাসটা কমালো, পেঁপেটা লাগালো, ডালটা লাগালো, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা লাগাবো, ঢাকনাটা উঠাবো। ভাতটা হয়নি, ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো।
ডালটা সিদ্ধ হয়েছে, গ্যাসটা কমালাম, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ আর হলুদটা লাগাবো। গ্যাসটা কমিয়ে দিলাম, ডালটা লাগাবো। শুকনো লঙ্কা দিলে ভালো লাগতো, কিন্তু শুকনো লঙ্কা নাই। ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর তাওয়াটা বসাবো রুটি করার জন্য। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। গ্যাস মোছা হয়ে গেছে, আর এটা তো ডাল আছে, আমার জন্য চা করেছি। সামনে গ্রিন টি করলাম, আর ছেলে তো খেয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে। যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো, গরম লেগে গেছে। তো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা পারলাম, ডাঁটা তরকারিটা নিয়েছি আর ডালটা নিলাম। মসুর ডাল তো খাই না, মসুর ডাল অল্প নিয়েছি। আর মাছের ডিম তরকারিটা নিলাম না, একটু আছে, তো ওটা ছেলের জন্য রেখে দিয়েছি। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। ফ্যানটা চালাবো, গরম লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। তো সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন ছিল, তো বাসনটা উপর ঝুড়িতে রেখে দিয়েছি। এখন হচ্ছে ছেলের জন্য খাবার বানাবো, ওটস করে দেবো। দুধটা ফ্রিজ থেকে বের করলাম আর দুধটা গরম করলাম। এখন হচ্ছে ছেলের জন্য খাবারটা বানাবো, আর হচ্ছে আটা মাখবো, রাত্রেবেলা রুটি করবো। তো আটা মাখা নাই, শেষ হয়ে গেছে। তো এই যে কড়াই বসে দিয়েছি, এখন ওটস করবো। আর এই যে গমের আটা, ওটসটা করবো আগে, তারপর আটাটা মাখবো। হালকা একটু ভেজে নেব।
ওটসটা ভাজা হয়ে গেছে, দুধটা লাগাবো। অল্প চিনি দিব, চিনি লাগালে খেতে চায় না, এই যে একটু দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। গ্যাসটা কমালাম, হয়ে গেছে। চাটা খেয়ে নেবো, তারপর রুটিটা বানাবো। আর এই যে গ্রিন টি করেছি, আর এই যে আটা মাখা হয়ে গেছে। তো খাবারটা এখন টেবিলে নিয়ে যাব, আর আমি চাটা খাবো, তারপর রুটিটা বানাবো, ছেলেকে ডাক দেবো, ঠিক আছে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। রুটি করে আরও বেশি করে গরমটা লাগছে, পুরো ঘেমে গেছে। তো যাই হোক, এই যে এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করে সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে ফ্যানের কাছে গিয়ে বসবো, পুরো ঘেমে গেছি।